আর আমাদের দণ্ডবিধির 500 ধারায় মানহানির শাস্তি 2 বছর বিনাশ্রম কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়বিধ দণ্ড হতে পারে এমনটি বলা রয়েছে। অন্যদিকে আমাদের দণ্ডবিধির 501 এবং 502 ধারা অনুসারে মানহানিকর বলে পরিচিত বিষয় মুদ্রণ বা খোদাইকরণ সম্পর্কে এর শাস্তি কিন্তু বর্ণিত হয়েছে। আর মানহানিকর বক্তব্য যদি অনলাইনের বাইরে হয় তাহলে কিন্তু এক ধরনের শাস্তি, আর অনলাইনে হলে কিন্তু আরেক ধরনের শাস্তি হবে। আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন রয়েছে, ডিজিটাল নিরাপত্তা আইন রয়েছে, সর্বক্ষেত্রে সাইবার নিরাপত্তা আইন রয়েছে। এই সকল আইনের ধারার অধীনে মামলা করা হলে এবং মানহানিকর কোনো তথ্যপাত্র প্রমাণিত হলে অভিযুক্ত ব্যক্তি কিন্তু 3 বছরের কারাদণ্ড এবং 5 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ডের বিধানের কথা এই সমস্ত আইনে বলা রয়েছে। এক্ষেত্রে অবশ্যই মানহানির ডিজিটাল স্পর্শেই মানহানিটি হতে হবে। অভিযুক্ত ব্যক্তি যদি পুনরায় একই অপরাধ করেন তবে 5 বছরের কারাদণ্ড এবং 10 লক্ষ টাকা জরিমানা।